মধুমণি চ্যাটার্জির লেখা দ্রৌপদী দ্রৌপদী জানতে পেরেছেন অর্জুন কৃষ্ণভোগিনী সুভদ্রাকে হরণ করে বিবাহ করেছেন রাগে দুঃখে এবং সর্বোপরি অপমানে স্তম্ভিত তিনি পড়ে রইলেন ইন্দ্রপ্রস্থের দ্বারে একা কৃষ্ণের বোন সুভদ্রা কৃষ্ণের অনুমতি ছাড়া সুভদ্রা হরণ অর্জুনের পক্ষে অসম্ভব তবে কি কৃষ্ণ এর মূল হতা দ্রৌপদীর সমস্ত মন আচ্ছন্ন করে শুধু একটি প্রশ্ন কেন কেন এমন করলেন কৃষ্ণ আদরের বোনকে তৃতীয় পাণ্ডবের মতো শ্রেষ্ঠের হাতে তুলে দিতে নাকি কৃষ্ণাকে অর্জুনের কাছ থেকে আরও আরও খানিক দূরে সরিয়ে রাখতে দ্রৌপদী যখন এই ভাবনার ঘরে আচ্ছন্ন ঠিক তখনই অর্জুন এসে দাঁড়ালেন তার সামনে উদ্ভ্রান্ত বেশে অবিন্যস্ত কেশে রক্তলোচনা দ্রৌপদী তার অগ্নি দৃষ্টি রাখলেন তৃতীয় পাণ্ডবের আনত দৃষ্টিতে অর্জুন বুঝলেন দ্রৌপদী এখন সর্বগ্রাসী অগ্নিকে তার অন্তরে ধারণ করে আছেন এই উত্তাপ আগ্নেয়গিরির লাভার মতো ছিটকে এসে জ্বালিয়ে দিচ্ছে অর্জুনের দেহ মন মুখে কোনো প্রশ্ন না করলেও দ্রৌপদীর শত শত প্রশ্ন বিষাক্ত তীরের মতো ছুটে গিয়ে বিদ্ধ করছে অর্জুনকে অর্জুন নত জানু হয়ে বসে তার কণ্ঠিত দৃষ্টি রাখলেন কৃষ্ণার চোখে দেখলেন তার অগ্নিদৃষ্টি ঘিরে কালো ছায়ের মতো এক সময়ের যত্নে একা কাজল যার অনেকখানি চোখের জলের সঙ্গে ধুয়ে নেমেছে শীর্ণ ক্লান্ত নদীর মতো ক্রোধের উত্তাপে রাঙা কপল দুটি ছুঁয়ে কপলে মুছে যাওয়া সিঁদুরের লাল আভাই গধুলির অন্ধকার সিথিতে মিলিয়ে থাকা একখণ্ড হীরের অলঙ্কার ধ্রুব তারার মতো নিশ্চুপ অর্জুন ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিয়ে বললেন যে নারী অগ্নিজনে সম্ভতা তেজময়ী অনন্ত সৌন্দর্য আর অপার জ্ঞানের অধিকারী তাকে আমার জীবনে পেয়ে ধন্য আমি কৃষ্ণা যেদিন তুমি আমার গলায় জয়মাল্য পরিয়েছিলে আমি তোমার অগ্নিকে আমার অন্তরে ধারণ করেছিলাম কিন্তু দ্রৌপদী সেই অগ্নি আমায় শুধু দগ্ধ করেছে তিক্ত করেছে শান্তি দেয়নি এক বিন্দুও যে নারী অগ্নিস্বরূপা জগৎ বন্দিতা সে নারী কখনো একজনের হতে পারে না সে নারী প্রেয়সী হন না দেবী আসনে বন্দিতা হন তাকে শ্রদ্ধা করা যায় সম্ভ্রম করা যায় ভয় করা যায় কিন্তু কোলের কাছে টেনে দুহাতের আলিঙ্গনে আদর করা যায় না বক্ষলগ্ন করে রাখা যায় না আজন্মকাল পুরুষটাই মুগ্ধা নারী যে প্রতি মুহূর্তে তার প্রেমিককে দেখে মুগ্ধ হবে বিস্মিত হবে গর্বিত হবে তার দু চোখ ভরে থাকবে অপার প্রেম আর হৃদয় ভরা সুধা ভাণ্ড যা দিনের শেষে সব ক্লান্তিকে এক নিমেষে ঝরিয়ে দেবে তোমার পদ্মের মধ্যে দুই চোখ আমায় উন্মাদ করে কৃষ্ণা কিন্তু তার মধ্যে দিবারাত্র যে আগুনের স্ফুলিঙ্গ ঝলসে ওঠে তা আমায় ক্লান্ত করে দেয় তোমার এই প্রচণ্ড অস্তিত্বের কাছে নিজেকে খুঁজে পেতে কষ্ট হয় আমার শক্তি আমার বীরত্বের কীর্তি তোমার সামনে ম্লান হয়ে যায় তার থেকে দূরত্বেই আমার নিষ্কৃতি আমার শান্তি সুভদ্রা কখনো দ্রৌপদী হতে পারবে না সেটাই ওর শান্ত এই মুগ্ধা কিশোরীর না পারায় ওর দিকে আমায় টেনেছে সেখানেই সে জিতেছে দ্রৌপদী প্রস্তুরীভূত হয়ে শুনছিল অর্জুনের কথা ইচ্ছে হচ্ছিল আগুনের পাখির মতো তার নেমে আসা রক্তম্বার আঁচল উড়িয়ে ঝাঁপিয়ে পড়েন অর্জুনের বুকে তার আলোক্ত নখে বীরবক্ষ ছিন্ন করে হৃৎপিণ্ডের কাছে গিয়ে খুঁজে দেখেন কোথায় তার বাস অর্জুনের হৃদয়ের ঠিক কোন অংশে থাকেন পাঞ্চালী এ কি বলছেন পার্থ যে দ্রৌপদীর মহিমা গ্রুপের খ্যাতি গুণের স্তব ভারতবর্ষের মানুষের মুখে মুখে গান হয়ে গল্প হয়ে ফেরে যাকে জয় করতে হয় সমুদ্র হিমাচল উন্মাদ হয়ে উঠেছিল সেই দ্রৌপদীর এমন পরাজয় তাও এক বালিকার কাছে দ্রৌপদী ধীরে ধীরে ম্লান হয়ে ক্লান্ত পায়ে অর্জুনের কাছে এসে বসে দুহাতে বীরের অশ্রুসিত্ত মুখ তুলে ধরে বুঝে আসা সরে প্রশ্ন করলেন আমি তবে কার পার্থ অর্জুন এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পেলেন না তারপর অপরাধের মুখ নিয়ে ফিরে গেলেন সুভদ্রার ঘরে দ্রৌপদী বসে রইলেন একা নিভে আসা জলন্ত অঙ্গারের মতো হঠাৎই সমস্ত রাগ ক্ষোভ দুঃখ হতাশা ঠেলে উঠে এক তীব্র চিৎকার বেরিয়ে এলো তার অন্তর থেকে আমি তবে কার পার্থ আমি তবে কার আবার সেই বাসির সুর কৃষ্ণার লুটিয়ে পড়া আঁচল কোলের কাছে টেনে নিয়ে অন্ধকারে তাকালেন বাসির সুর ভেদ করে চির চেনা সেই কণ্ঠস্বর ওঠো কৃষ্ণা ওঠো নিজেকে সংযত করো আয়নার সামনে গিয়ে তাকিয়ে দেখো মহাকাব্যের সেই নায়িকাকে যার হাত ধরে এক নতুন মহাকাব্য নতুন ইতিহাস রচনা করবেন মহাকাল